যুক্তরাষ্ট্রের যাতাকল থেকে কোনোভাবেই বের হতে পারছে না ভারত। দেশটির অতিরিক্ত শুল্কারোপে ধস নামে ভারতের রপ্তানি খাতে। সেই ধকল কাটিয়ে ওঠার আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ঘোষণা, যা ভারতের জন্য মরার উপর খাঁড়ার ঘা হিসেবে যুক্ত হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী ঔষধ আমদানিতে ১০০% শুল্ক আরোপিত হবে। এতেই হুমকির মুখে পড়তে যাচ্ছে ভারতের ওষুধ খাত। নতুন ঘোষণা অনুযায়ী কোনো কোম্পানি যদি যুক্তরাষ্ট্রে কারখানা তৈরি না করে, তাহলে ওই কোম্পানির ওষুধ আমদানিতে শতভাগ শুল্ক আরোপিত হবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। সব ধরনের ভারী ট্রাকে ২৫% এবং রান্নাঘর ও বাথরুমের ক্যাবিনেটে ৫০% শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। ট্রাম্পের দাবি, বাহিরের দেশ থেকে বিপুল পরিমাণে যেসব পণ্য বাজারে সয়লাব হয়ে গেছে সেগুলো মার্কিন উৎপাদকদের ক্ষতিগ্রস্ত করছে। বৈদেশিক আমদানি থেকে স্থানীয় উৎপাদকদের রক্ষায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে নতুন করে শুল্ক আরোপ না করতে হোয়াইট হাউসের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো। তাদের অনুরোধ সত্ত্বেও পিছপা হয়নি প্রশাসন। যুক্তরাষ্ট্রের চেম্বার অব কমার্স হোয়াইট হাউসকে নতুন করে শুল্ক আরোপ না করার আহ্বান জানিয়েছিল। তাদের দাবি, ট্রাক উৎপাদনে ব্যবহৃত অনেক যন্ত্র মেক্সিকো, কানাডা, জার্মানি, ফিনল্যান্ড এবং জাপান থেকে আসে এবং এই দেশগুলো যুক্তরাষ্ট্রের মিত্র বা ঘনিষ্ঠ অংশীদার এবং জাতীয় নিরাপত্তার জন্য কোনো হুমকি নয়। চেম্বার অব কমার্স জানায়, মাঝারি ও ভারী ট্রাকের যন্ত্রাংশ সরবরাহকারী সবচেয়ে বড় দেশগুলোর মধ্যে রয়েছে মেক্সিকো, কানাডা। গত বছর এই খাতে যুক্তরাষ্ট্রের মোট আমদানির অর্ধেকেরও বেশি এই দুই দেশ থেকেই এসেছে। আগামী সপ্তাহ থেকে ওষুধে ১০০% এবং ভারী ট্রাকে ২৫% শুল্ক কার্যকর হবে, যা শত শত বিলিয়ন ডলারের নতুন বিনিয়োগ ঝুঁকির মুখে পড়বে। এদিকে ভারতের ওষুধ শিল্প মার্কিন বাজারের উপর বেশি নির্ভরশীল। নতুন এই সিদ্ধান্ত দেশটির ওষুধ খাত ব্যাপকভাবে প্রভাবিত হবে। যুক্তরাষ্ট্রের ভোক্তারা ভারতের তৈরি সস্তা জেনেরিক ওষুধের উপর নির্ভরশীল। শুল্ক বাড়লে মুদ্রাস্ফীতি ও ওষুধের দামও বাড়বে। শুল্ক আরোপে তারা খরচ সামলাতে পারবে না। Azad Faruk, desk report, Shomoyer Alo.